নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে এসেছি একটা অনুরোধ নিয়ে। এই অনুরোধটা যদি তোমরা রাখো তবে আমি তো খুব খুশি হবই, তার সাথে সাথে অনেক অবলা প্রাণী, পশু পাখি সবার আশীর্বাদ, ভালোবাসাও তোমরা পাবে। এবং অবলা প্রাণীদের ভালোবাসা দিলে ঈশ্বরও খুব খুশি হন। তো আমি তোমাদের কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি। অনুরোধটা হলো, তোমরা তো জানো সবাই প্রচণ্ড গরম পড়েছে এখন। তো এত গরমে শুধু আমাদেরই না, অনেক পশু পাখি প্রাণীদের খুব কষ্ট হচ্ছে। তো আমি তোমাদের কাছে হাত জোর করে একটা অনুরোধ করব, তোমাদের পক্ষে যদি সম্ভব হয় বন্ধুরা, প্রত্যেকে বাড়ির সামনে ভাঁড়ে করে বা আমরা যে মিষ্টি খাই সেই মিষ্টির প্লাস্টিকের বাটি বা তোমরা যে যেভাবে পারো একটু যদি প্রতিদিন জল রেখে দাও, তবে অবলা প্রাণীরা একটু তাদের জলের পিপাসাটা মেটাতে পারে। এই প্রসঙ্গে আমার স্বামী বিবেকানন্দের একটা কথা মনে পড়ছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো সুতরাং আমরা মানুষ বন্ধুরা, ভগবান আমাদের হাত দিয়েছে, পা দিয়েছে, আমরা হাঁটাচলা করতে পারি, আমরা কাজ করে খেতে পারি, আমরা আমাদের মনের ভাব, আমরা কথা বলতে পারি, আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি সবার কাছে। কিন্তু এই অবলা প্রাণীগুলো কিন্তু পারে না। তাদের খিদা তৃষ্ণা কোনো কিছুই তারা বলতে পারে না। তাই ওদের কষ্ট দেখে আমার খুব কষ্ট হয়। আমি পশু পাখি প্রাণীদের ভালোবাসি, চেষ্টা করি যতটা করার করি, কিন্তু সবাইকে তো আর আমি পারবো না। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যদি আমাকে এই সাহায্যটুকু করো। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তোমরা তো জানো বন্ধুরা, এটা মানুষ যা করতে পারে অন্যান্য প্রাণীরা তা কিন্তু পারে না করতে। আমরা মানুষ হয়ে জন্মেছি, তাই মানুষ হয়ে যদি অবলা প্রাণীদের একটু পাশে দাঁড়াতে পারি, তার চেয়ে বড় আর কিছু হয় না। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার এই অনুরোধটুকু যদি তোমরা একটু রাখো, যদি আমার এই অনুরোধে তোমরা যদি সবাই বাড়ির সামনে যেখানে যে যেখানে পারো, যে যেখানে পারবে, ছাদে, বালকনিতে, বাড়ির সামনে একটু যদি বাটিতে করে বা যে যেভাবে পারো যদি একটু জল রেখে দাও, তো ওরা এত গরমে খুব মানে কষ্ট থেকে ওরা একটু রেহাই পাবে। আমি জানি হয়তো অনেকে বলবে যে বাইরে তো হয়তো পুকুর রয়েছে, ঝিল রয়েছে, ওখানে গিয়ে ওরা তাদের পিপাসাটা মেটাতে পারে। হ্যাঁ পারে, অবশ্যই পারে, কিন্তু ধরো অতটা দূর যেতে, তারপর মধ্যে গ্রামে যতটাও বা সম্ভব, আমাদের শহরে তো জানো সম্ভব নয়, কারণ শহরে গাছপালা, পুকুর এগুলো খুবই কম, বাড়িঘর বেশি। তা তারা অবলা প্রাণীরা, পশুরা, পাখিরা পুকুর খুঁজতে খুঁজতে যতক্ষণে পৌঁছবে ততক্ষণে ওদের খুব কষ্ট হবে। আর ওরা যদি সেই জল একটু হাতের নাগালে পায়, ওরা ভালো থাকবে। তাই বন্ধুরা, আমার কথা শুনে যদি সম্ভব হয় এই সাহায্যটুকু অবলা প্রাণীদের করো বন্ধুরা, অবলা প্রাণীদের করো। এটাই আমার বলার ছিল বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা।